উত্তরবঙ্গে প্রবেশ পথ একমাত্র সিরাজগঞ্জ রোড। এই রোডে সিরাজগঞ্জ প্রোগ্রামে যাবে আমাদের লিডার তারেক জিয়া। কিন্তু এই সিরাজগঞ্জ রোড হয়ে যাবে। এখানে কতগুলো লোক জমায়েত হয়েছে দেখেন, আমি সম্পূর্ণ লোক আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এটা কিন্তু সিরাজগঞ্জ গোল চত্বর। আমাদের এই দেখেন, এই যে আমি দেখাই, আপনারা দেখতে থাকুন। লোকের লোকারণ। আজ বগুড়া থেকে প্রোগ্রাম শেষ করে সিরাজগঞ্জ যাবে। যাওয়ার পথে হয়তো এখানে সাক্ষাৎ করবে সবার সাথে, এই আশায় সবাই তারেক জিয়ার জন্য বসে আছে, হয়তো একটু দেখবে বা কথা বলবে।